লজ্জার বলুন যে আজকে একজন মুখ্যমন্ত্রী, যার সব থেকে বেশি দায়িত্ববান হওয়া উচিত ছিল, দায়িত্বশীল হওয়া উচিত ছিল, তাকে নিয়ে আজকে সম্মানীয় আদালত, বিচারপতিরা তারা এই আশঙ্কা করছেন যে তার মিছিলে কোনো ল অ্যান্ড অর্ডার প্রবলেম হতে পারে। হঠাৎ করে মুখ্যমন্ত্রী বাইশ তারিখেই এই সম্প্রীতি ইউনিটির মিছিল করছেন কেন? যেদিনকে সারা ভারতবর্ষ জুড়ে, যারা পৃথিবী জুড়ে, যারা সারা পশ্চিমবঙ্গ জুড়ে সনাতনী হিন্দুরা মন্দিরে মন্দিরে পুজো করবেন, সেই দিনকে উনি সম্প্রীতি মিছিল করছেন কেন? কাকে উনি কি মেসেজ দিতে চাইছেন যে দেখো আমি তোমাদের সাথে, আমি অযোধ্যার আমন্ত্রণপত্র গেলাম না, আমি আমি বাদ দিলাম, আমি তোমাদের সাথে ইউনিটির মিছিল করছি। কোথায় ইউনিটি ছিল মমতা ব্যানার্জি? যেদিনকে রামনবমীর র্যালিতে হিন্দু মহিলা, বাচ্চা, তাদের ওপরে পাথর ফেলা হয়েছিল ছাদ থেকে, কোথায় ছিল ইউনিটি? কোথায় ছিল সম্প্রীতি? তাই আমাদের জন্য অত্যন্ত লজ্জার যে আজকে মুখ্যমন্ত্রীর র্যালি, তিনি খুব স্পেসিফিক্যালি উদ্দেশ্য নিয়ে সেদিনকে র্যালি করছেন, যাতে উনি একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন করতে পারেন, যাতে একটা পাথর ছোড়াছুড়ি, একটা সাংঘাতিক রকমের law and order problem create হয়, এবং সেইটা আজকে সম্মানীয় আদালত বুঝতে পেরেছেন। আর যদি এটা হয় তাহলে সমস্ত দায়িত্ব মুখ্যমন্ত্রীরই হবে। মহামান্য রাজ্যপালকে কি সিএস বলবে যে সিএসরা হচ্ছে কাঠপুতলি এই সরকারের, যে সিএসরা মুখ্যমন্ত্রীর মুখের ওপর কোনো কথা বলার সেই সাহসটাই রাখে না, যাদের শিরদাঁড়াগুলো পুরো ভেঙে গেছে, প্রশাসন, পুলিশ, যা মুখ্যমন্ত্রী যাই সরকার বলবে তারাই করবে। আর যেটা বললাম যে তারা চাইছে সেদিনকে একটা গন্ডগোল হোক, কিন্তু আজকে মহামান্য আদালত যে রায় দিয়েছেন, কোনো উস্কানিমূলক কোনো কিছু স্লোগান বা কোনো রকম অ্যাকশন করা যাবে না। তাই আমরা নিশ্চিন্ত যে যদি সেদিনকে কিছু হয়, পুরো দায়িত্ব মমতা ব্যানার্জি আপনার। দুর্নীতি শেষ হবে না তো আজকে যতক্ষণ এই মমতা ব্যানার্জি সরকার রয়েছে, যাদের ফাউন্ডেশন হচ্ছে দুর্নীতি, আজকে স্কুলের ইনস্ট্রুমেন্টস নিয়ে দুর্নীতি, সেটা নিয়ে রেড, আজকে রেশন, কালকে শিক্ষা, পরশু হেলথ, কিছু বাদ নেই, শেষ হয়ে গেছে পশ্চিমবঙ্গ, শেষ। এই সরকার, এই মুখ্যমন্ত্রী, এই দলকে যদি সরানো না হয়, আশা করি বাংলার মানুষ তারা বুঝতে পারছেন যে আমরা কোন দিকে এগোচ্ছি।
গতকাল আপনাদের রাজ্যসভা।